আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, অবশ্য সুন্দর পরিমাণের ভিডিও বানানোর চেষ্টা করি আমরা। এটা হলো একটা ইন্ডাস্ট্রিয়াস এলাকা, যাকে বলা হয় ইপিজেড এরিয়া। আপনাকে লেবার অফিস, যেখানে সকল লেবার যারা আছেন ক্লাসিক পরিবার এবং কি আল হাসান ইন্ডাস্ট্রিজ এলাকার ভিতরে সকলের জন্য এই এখানে লেবার কোর্ট করা হয়েছে, ব্যাংক। এটা হলো হসপিটাল। এত সুন্দর একটা দৃশ্য দেখালাম আপনাদের। কেমন হচ্ছে আজকে বিকালের ভিডিওটা? আমাদের এখানে এখন আস্তে আস্তে বেলা অনেক বড় হয়ে যাবে, রাত 7:45টায় বেলা তলাবে। এতদিন বেলা ডুবে গেছে, সন্ধ্যা, সন্ধ্যা বললে ভুল হবে, বিকাল 5:30টায় অন্ধকার হয়ে গেত। আর এখন 6:30টা বেজে গেছে, রোদ্রের আলো। 6:45টায়, 8টা বাজে বেলা তলাবে। আর অল্প কিছু দিন পরেই, অল্প কিছু দিনের ভিতরে রাত 8টা বাজে অন্ধকার হবে। সেই দিনটি আর বেশি দূরে নয়, খুবই কাছে। এই এলাকাটার পরিবেশ আপনাদের কাছে কেমন লাগছে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই অবশ্যই সকালে দেখবেন সুন্দর পরিবেশ, সুন্দর মন্তব্য করবেন। অফিস ছুটি হলো, অফিস ছুটির পরে সবাই সিরিয়ালে লাইন ধরে আসতেছে। এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন এলাকা, মনোরম দৃশ্য। সুন্দর দৃশ্য, নীরব পাখির কিচিমিচির শব্দ। একটি লং ভিডিও বানালাম, কেমন লাগছে প্রিয় বন্ধুরা বলবেন। রোজার দিন এখানে একটি ইফতারের দোকান আছে পাশে। অত্র আল হাসানের ভিতরে আমাদের একটাই বাঙালি দোকান, ইফতারি এখানে বিক্রি করা হয়। ছোলা, বুট, পেঁয়াজি, বাংলাদেশের ঐতিহ্য সব কিছু ধরনের স্বাদ পাওয়া যায়।
আপনি একটা দিছেন তো?
অনলি 25 পয়সা থেকে শুরু করে 1 টাকা পর্যন্ত ইফতারি পাওয়া যায়, 10 টাকা পর্যন্ত পাওয়া যায়। যারা নেবেন ইফতারি, বাঙালি স্বাদের ইফতারি খেলে চলে আসবেন আমাদের বাতন ভাইয়ের দোকানে। এই দেখেন আলুর চপ, বেগুনি সব কিছু এখানে মজুদ, কুল্লু মজুদ, কুল্লু মজুদ, কুল্লু মজুদ। বাঙালি স্বাদের ইফতারি খাইলে চলে আসবেন আমাদের বাতেন ভাইয়ের দোকানে, কোনো সমস্যা নাই। ঝটপট চলে আসবেন, তাড়াতাড়ি নিয়ে যাবেন আর বানাবেন আর খাবেন।
মানে আপনারে 5 টাকার দিমু।
আমরা হাফ জিডির দেন, হাফ জিডির ইফতারি, হাফ জিডি বুঝেন 50 পয়সা, 50 পয়সার ইফতারি অনেকগুলো।